Hello my dear friends, welcome a another video. বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওর বিষয় নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। বিষয় হলো sriya, যে বর্তমানে একটা সুনির্দিষ্ট প্রেসিডেন্ট ছিল, সমস্ত কিছুই ছিল, কিন্তু সেটা হঠাৎ করে যেন নাই হয়ে গেল। সেখানে রাজত্ব করবে এখন তালেবানদের মতো সংগঠন। সিরিয়ার যে ড্যামাস্কাস রয়েছে, তাদের রাজধানী ছিল, সে ড্যামাস্কাস অধিকার করে নিয়েছে তারা সশস্ত্র বাহিনীরা, এবং সেখান থেকে তাদের যে প্রেসিডেন্ট ছিল সে রাশিয়াতে চলে গিয়েছে। রাশিয়ান রিপোর্ট থেকে জানা গেছে তিনি সেখানে পৌঁছে গিয়েছে এবং সেখানে তার রাজনৈতিকভাবে তাকে থাকার ব্যবস্থা করে দিয়েছে রাশিয়া। বন্ধুরা, মানে এই খবর দেখে যে সেখানে স্বৈরাচারী শাসনের পতন হলো, সমস্ত কিছু, এই ধরনের খবর দেখে কিছু কিছু বাংলাদেশের লোকদের আমি দেখছিলাম তারা নাকি খুব দুর্দান্তভাবে কমেন্ট করতে শুরু করেছে, আলহামদুলিল্লাহ না কি বলে, যাই হোক সেই ধরনের আর কি কমেন্ট করতে শুরু করে দিয়েছে, মানে তাদের গর্বের বিষয়। কিন্তু পরক্ষণেই যখন আবার রিপোর্ট চলে আসলো যে ইসরায়েল সিরিয়ার কিছু অংশে বোমবারু করে ক্যাপচার করেছে, আমেরিকা বোম যুদ্ধবিমান দিয়ে 75টি জায়গায় বোম ছুড়েছে। আরে ভাই, ইসরায়েল না তোমাদের শত্রু? এখনও বলছো তোমরা এই ধরনের, তা তোমরা খুশি, মানে স্বৈর শাসনের নিপাত গিয়েছে। এখন কি হচ্ছে সিরিয়ায়? সিরিয়ার দেশ এখন কে কে মানে ভাগ করে নেবে তোমরা জানো? এখন দেখো সেখানে তোমাদের ইরান, তোমাদের বন্ধু ইরানকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে, তারপরেও তোমরা খুশি। এই যে হুজুকে বাঙালি, হুজুকে ইসলাম, তার প্রমাণ। মানে সেখান থেকে স্বৈরশাসনের নিপাত গেছে, ওই প্রেসিডেন্টকে সেই সরকাররা সেখান থেকে হাঁটিয়ে দিয়েছে, তারা খুব খুশি। কিন্তু তার পরবর্তীতে তারা ছিল কিন্তু ইসলামরা সেখানে সঠিকভাবে ছিল। এখন যখন ইসরায়েল ঢুকে গেল, তোমাদের ইসলাম তারও তাহলে বিপদে পড়ে গেল। ইসলাম গাজা, আবার গাজার এরিয়াতেই যেভাবে ইসরায়েল মানে গন্ডগোল বাজিয়েছে, যে ঘটনা ঘটিয়েছে, সেখান থেকে সে এখন চলে গেছে সিরিয়ায়। এখন ইরানের ওপর অ্যাটাক করা ইসরায়েলের পক্ষে আরো সোজা হয়ে গেল। সিরিয়ার ল্যান্ডের উপর দিয়ে তারা ইরানকে অ্যাটাক করবে, যেখান থেকে ইরানে অস্ত্রশস্ত্র যেত সিরিয়া হয়ে, সেই সিরিয়ার ল্যান্ড এখন আমেরিকা আর ইসরায়েলের হাতে। তাহলে এখন মুসলিম বিশ্বের কি হবে বন্ধুরা? তোমরা তো খুব খুব লাফালাফি করছিলে মানে সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ, মানে নিজস্ব একটু জেনে শুনে তারপরে কমেন্ট করো বা তারপরে একটু আলোচনা করো। ভাই, জানা নাই শোনা নাই, সেখানে নাকি সৌরশাসনের পতন হয়েছে, প্রেসিডেন্ট চলে গিয়েছে, পালিয়ে গিয়েছে, বাস তোমরা খুব খুশি। কিন্তু তার পরবর্তী পরক্ষণে কি হচ্ছে? সেখানে ইসরায়েল ঢুকেছে, আমেরিকা ঢুকেছে। ইসরায়েল এখন এই যে ইসরায়েল যে গ্রেটার ইসরায়েলের স্বপ্ন দেখেছে, গাজাকে তো ক্যাপচার করেছেই, প্যালেস্তাইনকে ক্যাপচার করেছেই, তারা এখন সিরিয়াতেও অনেক ল্যান্ড ক্যাপচার করবে, ধীরে ধীরে অগ্রসর হবে। একটা গ্রেটার ইসরায়েল ভবিষ্যৎ আজ থেকে 15-20 বছর পরে তারা অবশ্যই তৈরি করবে, কারণ ইসরায়েলিরা তেমনই, তারা টেকনোলজি দিয়ে কাজ করে, তারা বুদ্ধি দিয়ে কাজ করে, তারা শুধুমাত্র মাইকের সামনে চিল্লায় না আর মিছিল করে বেড়ায় না, তারা চুপচাপ থাকে। আমরা দেখেছি পেগাসাসের ঘটনা, কেউ বুঝতেই পারে নাই তা কোথায় তাইওয়ানের কোম্পানির সাথে তারা টাই আপ করে সেই তাইওয়ানের কোম্পানির ওই তাদের ওই সেই যে ওয়াকি টকি নাকি সেটাতে কথা বলতো, সেটার মধ্যে তারা ইউরেনিয়ামের ব্যাটারি ঢুকিয়ে দিয়েছে এবং সেটা হ্যাক। যখন প্রয়োজন হলো বাস ব্লাস্ট করে দিল, শয়ে শয়ে লোক মারা গেল, শয়ে শয়ে সশস্ত্র বাহিনীর লোক মারা গেল। কিভাবে? তারা দিমাগ দিয়ে কাজ করে, তারা টেকনোলজি কাজ করে, তারা চিল্লায় না, জানতেও দেয় না। ইরানের উপর অ্যাটাক করে দিল, বড় বড় লিডারদের অ্যাটাক করে শেষ করে দিল। সেই ইসরায়েলকে তোমরা বয়কট করছো, ইসরায়েলের পণ্য বয়কট করছো, আমেরিকাকে বয়কট করছো, এখন তা তোমরা ইনডাইরেক্টলি তো ইসরায়েলকে গ্রহণ করছো। <sighs> কি বলবো বন্ধুরা, গ্রেটার ইসরায়েলের স্বপ্ন পূরণ হতে চলছে, ইসলাম আরো ভয়ঙ্করভাবে বিপর্যস্ত হতে চলছে মধ্য এশিয়ার মধ্যে। মিডল ইস্ট এশিয়াতে ইসলাম আরও বিপদে পড়তে চলছে বন্ধুরা, কথাটা মিলিয়ে নিও। এবং সেখানে প্রচুরভাবে যে পাওয়ারের একটা যে আছে না পাওয়ার, রাশিয়া সেখানে ছিল, রাশিয়ার সাথে ইসরায়েল যুদ্ধ করার জন্য প্রস্তুত ছিল, সে রাশিয়াকে তাড়িয়ে দিয়েছে। আমেরিকা, ইসরায়েল জানে এই সময় রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধে লিপ্ত আছে, সেই সময় রাশিয়া কিছু করতে পারবে না, তাকে মাথা নত করে চলে যেতে হবে। সেটাই হয়েছে বাস্তবে। আমেরিকা প্ল্যান করে কাজ করে, ইসরায়েল প্ল্যান করে কাজ করে, তারা শুধুমাত্র চিল্লায় না কোন কোন কথা বলবো বলবো না, একবার অ্যাকশন করে দেবো, সেটাই করে।